হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৃথিবীর চারটি মেয়ের সম্পর্কে জানব যাদের পুরা বিশ্ব সবচেয়ে আজব বলে। এই চারটি মেয়ে ইতিহাসের পাতায় এমন ছাপ ফেলেছে যে বৈজ্ঞানিকরাও খুবই অবাক। তাহলে আমাদের মতো সাধারণ মানুষের কি হবে? এর মধ্যে Hasna Mohammad Lemani, যখন সে কান্না করে তখন পানি নয়, আসল হীরার মতো চকচকা ক্রিস্টাল বের হয়। দ্বিতীয় মেয়ে ক্যাটলিন থ্রোন, সে একদিনে প্রায় 12,000 বার হাঁচি দেয়, মানে সে প্রতি মিনিটে প্রায় 20 বার হাঁচি দেয়। তৃতীয় মেয়ে Lina Medina, সে 5 বছর আর 7 মাস বয়সে একটি বাচ্চার জন্ম দেয় আর সে ইতিহাসের সবচেয়ে ছোট হয়ে যায়। অবাক ব্যাপার। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। নাম্বার 4, Lina Medina. আমরা সবাই জানি যে 5 বছরের শিশু শুধু খেলাধুলা করতে চায়, কিন্তু ভাবুন যদি এমন বয়সের একটি মেয়ে মা হয়ে যায়, সেটা একটা না বরং দুই দুইটা বাচ্চার মা, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? আসলে এমনটাই ঘটেছিল এই মেয়েটির সাথে। এই কাহিনী শুরু হয়েছিল পেরুর রাজধানীর এক ছোট্ট জায়গা থেকে। লিনা মেডিনার জন্ম হয়েছিল 27 সেপ্টেম্বর 1933 সালে। সে জন্মেছিল একদম সাধারণ একটি পরিবারে। তার চারপাশে ছিল খেলাধুলার জগৎ, তার পছন্দ ছিল পুতুল খেলা আর বন্ধুদের সঙ্গে মাঠে ছুটে বেড়ানো। কেউ কোনোদিন কল্পনাও করেনি যে এই ছোট্ট মেয়ে ইতিহাসে নিজের নাম এমন একভাবে লিখে ফেলবে যা পুরো দুনিয়াকে নাড়িয়ে দেবে। যখন লিনার বয়স ছিল মাত্র 5 বছর, তখন হঠাৎ করে তার শরীরে অদ্ভুত সব পরিবর্তন দেখা দিতে শুরু করে। তার পেট ধীরে ধীরে ফুলতে থাকে। প্রথমে সবাই ভেবেছিল এটা কোনো অসুখ বা পেটের টিউমার, কিন্তু যখন পরিবার তাকে হাসপাতালে নিয়ে যায় তখন চিকিৎসকেরা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হয়। তারা জানতে পারে যে লিনা আসলে গর্ভবতী, সে কোনো বড় মেয়ে না, বরং মাত্র 5 বছরের এক শিশু। এই ঘটনা শুনে ডাক্তাররা হতবাক হয়ে যায়। পেরুর চিকিৎসা ইতিহাসে এমন ঘটনা আগে কোনোদিন ঘটেনি। এই খবর ছড়িয়ে পড়ে পুরো পেরু জুড়ে। সাংবাদিক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই জানতে চায় কিভাবে সম্ভব হল এমন কিছু। ডাক্তাররা পরীক্ষা করে দেখে যে লিনার শরীরে মাত্র 3 বছর বয়সে মেয়েদের মধ্যে সাধারণত যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলো শুরু হয়ে গিয়েছিল, অর্থাৎ সে খুব অল্প বয়সেই শারীরিকভাবে পরিপক্ক হয়ে যায়, কিন্তু তার মানসিক বয়স তখনও ছিল একেবারে শিশুর মতো। পুতুল খেলে সময় কাটানো আর মাঠে দৌড়াদৌড়ি করা ছিল তার প্রিয় কাজ। এরপর আসে সেই অবিশ্বাস্য দিন 1939 সালের 14 মে Lina Medina মাত্র 5 বছর 7 মাস 3 সপ্তাহ বয়সে এক পুত্র সন্তানের জন্ম দেয়। ছেলেটির নাম রাখা হয় গেরার্ডো মেডিনা। শিশুটি জন্মের সময় একদম সুস্থ ছিল। তার ওজন ছিল 2 কেজি 700 গ্রাম, যা সাধারণ শিশুর মতোই ছিল। আর লিনা হয়ে যায় ইতিহাসের সবচেয়ে কম বয়সী মা। এই খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তেই চিকিৎসক সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত স্তব্ধ হয়ে যায়, কারণ 5 বছর বয়সে মা হওয়া শুধু বিরল না, এটা এক ধরনের মেডিকেল রহস্য। এই ঘটনাটির পর অনেকেই সন্দেহ করেছিল, কিন্তু ডাক্তাররা অফিসিয়ালভাবে সব প্রমাণ প্রকাশ করে। তারা আল্ট্রাসাউন্ড ও টেস্টের মাধ্যমে নিশ্চিত হয় যে ঘটনাটি সত্যি কোনো নাটক না। অনেক বছর পর জানা যায় যে শিশুটিকে বড় করে তোলে লিনার মা বাবা গেরার্ডো অনেকটা দিন পর্যন্ত জানত না লিনা আসলে তার মা, কারণ লিনার মানসিক বয়স তখনও একেবারে শিশু ছিল। সে নিজের সন্তানের দায়িত্ব নিতে পারত না। নাম্বার 3, Caitlin Thornley. আচ্ছা বন্ধুরা, আপনারা দিনে কয়বার হাঁচি দেন? বেশিরভাগ মানুষ দিনে 10 বার বা তারও কম হাঁচি দেয়, কখনো কখনো হয়তো একটু বেশি হয়। কিন্তু ভাবুন তো, যদি কোনো মেয়ে দিনে 12,000 বার হাঁচি দেয়, তাহলে কি আপনি সেটা বিশ্বাস করবেন? হ্যাঁ বন্ধুরা, এটা সত্য ঘটনা। এই কাহিনী Caitlin Thornley নামে এক কিশোরীর। সে আমেরিকায় বাস করত।
সেই সময় তার বয়স ছিল মাত্র ১২ বছর। একদিন স্কুলে ক্লাসে বসে বসে আচমকা তার হাঁচি আসে। সবাই ভাবে এটা সাধারণ একটা ঘটনা, বাট কয়েক সেকেন্ড পর আবার হাঁচি আসে, এরপর থামে না। একটার পর একটা হাঁচি আসতেই থাকে। পুরো ক্লাস ঘর স্তব্ধ হয়ে যায়। শিক্ষকরা ভাবে হয়তো সর্দি লেগেছে, কিন্তু যখন সারাদিনই হাঁচি চলতে থাকে তখন সবাই ভয় পেয়ে যায়। ক্যাটলিনের হাঁচি থামছিল না। প্রতি মিনিটে সে ২০ বার হাঁচি দিত, আর এইভাবে দিন রাত পার হয়ে যেত। ভাবুন একবার যদি একটা মানুষ এক মিনিটে ২০ বার হাঁচি দেয়, তাহলে পুরো দিনে ১২,০০০ বার হাঁচি হওয়া অস্বাভাবিক কিছু না। এই অবস্থা তার জন্য একদম অসহনীয় হয়ে পড়ে। সে ঠিকভাবে খেতেও পারত না, ঘুমাতেও পারত না, এমনকি ঠিকভাবে কথা বলাটাও ছিল কষ্টের। তার মা বাবা তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা ভেবেছিল হয়তো এটা কোনো অ্যালার্জি বা ভাইরাস সংক্রমণ, কিন্তু সব টেস্ট রিপোর্ট নর্মাল আসে। শরীরে কোনো অসুখ নেই, কোনো সংক্রমণ নেই, তবুও হাঁচি থামছে না। ডাক্তাররা হতবাক হয়ে যায়, কারণ তারা আগে এমন ঘটনা কখনো দেখেনি। সংবাদ মাধ্যম এই কাহিনী ছড়িয়ে দেয় পুরো আমেরিকায়। সবাই জানতে চায় এই মেয়েটির আসলে কি হয়েছে। ক্যাটলিন নিজেও বুঝতে পারছিল না কেন এমন হচ্ছে। সে বলেছিল প্রথমে এটা তাকে হাস্যকর লাগছিল, কিন্তু কয়েক ঘণ্টা পর তার গলা ব্যথা হয়ে যায়, নাক ফুলে যায়, আর শরীর ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। সে বলেছিল সে একটানা হাঁচি দিতে দিতে প্রায় ঘুমহীন হয়ে গিয়েছিল। ডাক্তাররা তাকে চিকিৎসা দেয়, কিন্তু প্রথম দিকে কিছুতেই হাঁচি থামছিল না। এই ঘটনা কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে থাকে। এই সময়ের মধ্যে সে স্কুলে যেতে পারেনি, ঠিকভাবে খেতেও পারত না। তার বন্ধু বান্ধবরাও অবাক হয়ে যায় কিভাবে দিনে ১২,০০০ হাঁচি দেওয়া সম্ভব, কিন্তু এটাই ছিল তার বাস্তবতা। ডাক্তাররা পরে বুঝতে পারে এটা কোনো শারীরিক সমস্যা না, বরং এক ধরনের রেয়ার নিউরোলজিক্যাল রিঅ্যাকশন যা পৃথিবীতে খুবই বিরল। মাত্র কয়েকজন মানুষের শরীরে এমন প্রতিক্রিয়া দেখা যায়। শেষ পর্যন্ত দীর্ঘ চিকিৎসা আর মানসিক থেরাপির মাধ্যমে ধীরে ধীরে হাঁচির সংখ্যা কমতে শুরু করে। কয়েক মাস পর সে আগের জীবনে ফিরতে পারে। তবে এই ঘটনা আজও সবার কাছে এক বিরল উদাহরণ। Caitlin Thornley হয়ে ওঠে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি হাঁচি দেওয়া কিশোরীদের একজন, এবং এই ঘটনা চিকিৎসা বিজ্ঞানের জন্যও ছিল এক অদ্ভুত ধাঁধা। Number 2, Hasna Mohammad Lemani. যখন কোনো মানুষ কাঁদে তখন তার চোখ দিয়ে পানি বের হয়, এটা সবাই জানে। কিন্তু বন্ধুরা, যদি বলি এই মেয়েটি কাঁদলে তার চোখ থেকে পানি না বরং হীরা বের হতো, তাহলে কি আপনি বিশ্বাস করবেন না? এটা কোনো সিনেমার গল্প না, এটা সত্যি ঘটনায়। মেয়ের নাম Hasna Mohammad Lemani, তার জন্ম লেবাননে। আর এই রহস্যময় ঘটনা ঘটেছিল যখন হাসনার বয়স ছিল মাত্র ১২ বছর। মার্চ মাসের এক সকালে হাসনা ঘুম থেকে উঠে চোখে অদ্ভুত একটা চুলকানি অনুভব করে। সে ভাবে হয়তো ধুলা ময়লা ঢুকে গেছে, তাই চোখ ঘষতে থাকে। আর ঠিক সেই সময় তার চোখ দিয়ে কিছু একটা বের হয় যা একদম সাধারণ পানি না, বরং দেখতে ক্রিস্টালের মতো চকচক করছে। সবাই ভাবে এটা কোনো কাচের টুকরো, কিন্তু পরে পরীক্ষা করে দেখা যায় এগুলো আসলে ছোট ছোট হীরার টুকরো। হাসনা নিজে বলে কিছুদিন আগে সে দেখেছিল তার বাবা ঘরে কাচ ভেঙে ফেলেছিল, কিন্তু সেই সময় সে চোখে কোনো ব্যথা বা সমস্যা টের পায়নি। এই ঘটনার পর তার মা ভয় পেয়ে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা প্রথমে ভাবে চোখে হয়তো কাচ ঢুকে গেছে, কিন্তু পরীক্ষা করে তারা হতবাক হয়ে যায়, কারণ চোখের ভেতর কোনো কাচ বা ক্ষত নেই, বরং সেখান থেকে সত্যিকারের হীরার মতো শক্ত ক্রিস্টাল বের হচ্ছে। ডাক্তাররা এগুলো বের করে সংগ্রহ করে এবং পরীক্ষা করে দেখে এগুলো আসলেই ক্রিস্টাল ধরনের কঠিন বস্তু যা সাধারণ মানুষের চোখে তৈরি হওয়া সম্ভব না। তারা প্রথমে এই ঘটনাকে বিশ্বাসই করতে পারছিল না, কারণ পৃথিবীতে এমন ঘটনা খুবই বিরল যেখানে কারো চোখ থেকে পানি না বের হয়ে হীরা বা ক্রিস্টালের মতো পদার্থ বের হয়। এই খবর ছড়িয়ে পড়ে পুরো লেবাননে। মানুষ দলে দলে হাসপাতালে ভিড় করে সবাই দেখতে চায় এই রহস্যময় মেয়েটিকে যে কাঁদলে হীরা বের হয়। স্থানীয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিদেশি টিভি চ্যানেল পর্যন্ত খবর ছড়িয়ে পড়ে। অনেক গবেষক আসে এই ঘটনাটি তদন্ত করতে, কারণ চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এমন কিছু হওয়া একেবারেই অস্বাভাবিক। ডাক্তাররা বলে এই ক্রিস্টালগুলো কোনো বাইরের বস্তু না, বরং কোনো অজানা কারণে চোখের ভেতরে তৈরি হচ্ছে, কিন্তু কেন, কিভাবে সেটা তারা ব্যাখ্যা করতে পারে না। Number 1, Abby and Brittany. পুরো বিশ্বে এমন কিছু কাহিনী আছে যেগুলো মানুষকে চমকে দেয় আর ভাবতে বাধ্য করে। এবি অ্যান্ড ব্রিটানিদের কাহিনীও ঠিক সেরকম। এরা যমজ বোন যারা আমেরিকার মিনেসোটা রাজ্যে জন্মেছিল। তাদের জন্ম হয়েছিল 7 মার্চ 1990 সালে। এদের কাহিনী এতটাই অদ্ভুত আর আজব যে ডাক্তাররাও তাদের দেখে হতবাক হয়ে যায়। জন্মের পরপরই ডাক্তাররা ভাবে হয়তো তারা বেশিদিন বাঁচবে না, কারণ এরা সাধারণ যমজ না, বরং এমন একটি অবস্থা নিয়ে জন্মেছিল যা পৃথিবীতে খুবই বিরল। এই অবস্থার নাম ডাইসেফালিক প্যারাপেগাস টেটাফোবিয়া। এই অবস্থায় দুইটি মাথা, একটি শরীর আর দুই জোড়া হাত পা ভাগাভাগি করে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল তাদের হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী সবকিছু একত্রে কাজ করলেও তাদের মাথা, মস্তিষ্ক আর চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। এবি আর ব্রিটানি দুইজন আলাদা মানুষ, কিন্তু তাদের শরীর একটাই। তাই ছোটবেলা থেকেই তাদের সবকিছু সমন্বয় করে করতে হয়। যখন একজন হাত নাড়ে তখন অন্যজনকেও সেটা বুঝে নিতে হয়। হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, এমনকি সাধারণ দৈনন্দিন কাজ করতেও তাদের দুইজনের মধ্যে সমন্বয় থাকতে হয়। ডাক্তাররা জন্মের সময়ই তাদের পরিবারকে বলেছিল তারা হয়তো কয়েকদিনের বেশি বাঁচবে না, কিন্তু সেই ভবিষ্যৎবাণী পুরোপুরি ভুল প্রমাণিত হয়, কারণ এবি আর ব্রিটানি অবিশ্বাস্যভাবে বেঁচে থাকে এবং ধীরে ধীরে বড় হয়ে ওঠে। তারা স্কুলে যায়, খেলাধুলা করে, এমনকি সাইকেল চালাতেও শেখে। একসময় তারা গাড়ি চালানো পর্যন্ত শেখে, যা সবার জন্য অবিশ্বাস্য এক মুহূর্ত হয়ে ওঠে, কারণ একটি শরীর আর দুইটি মাথা নিয়ে তারা পুরোপুরি স্বাভাবিক জীবনযাপন করছে। এবি আর ব্রিটানি নিজেরাই বলে তারা দুইজন আলাদা মেয়ে, একে অপরের চিন্তাধারা আলাদা, পছন্দ অপছন্দ আলাদা। একজন কোনো কিছু পছন্দ করলেও আরেকজন সেটা নাও করতে পারে, কিন্তু তারা কখনো এটাকে সমস্যা মনে করে না, বরং একে অপরের সঙ্গে সমন্বয় করে জীবনকে উপভোগ করে। তারা স্কুল শেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং ডিগ্রি অর্জন করে তারা শিক্ষকতার পেশায় যায় আর শিশুদের পড়ানো শুরু করে। তাদের জীবন কাহিনী শুধু আমেরিকা না, পুরো বিশ্বে আলোড়ন তোলে, কারণ তারা প্রমাণ করেছে যে ভিন্ন শারীরিক গঠনে জন্মালেও ইচ্ছাশক্তি থাকলে সব কিছু সম্ভব। এবি আর ব্রিটানি হয়ে ওঠে লাখো মানুষের অনুপ্রেরণা, কারণ তারা কখনো নিজেকে দুর্বল ভাবেনি, বরং একসঙ্গে থেকে তারা নিজের জন্য একটি পূর্ণ জীবন তৈরি করেছে। ভিডিওটিতে একটা লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।